এই মেয়েদের অনেক ছাড় দিয়ে রেখেছো তুমি, আমার একদম পছন্দ হচ্ছে না, বুঝতে পেরেছো তুমি?
সুম্বুল আগা, আমি একা কত কি করব? হুররাম সুলতান গুলনিহালের এই অবস্থায় কাউকে না পেয়ে কিছু হলে আমাকেই ডাকে। আপনি বলুন কিভাবে মানা করব আমি?
আচ্ছা শুনেছি আমি। দায়া হাতুন।
নিগার কালফা।
বলুন দায়া হাতুন।
এই দুর্ঘটনায় খুশি হয়েছো তুমি?
সুম্বুল আগা আমার নামে এই অভিযোগ দিয়েছেন? দিন রাত কাজ করে যাচ্ছি আমি।
সাবাস সাবাস, এর ফল তুমি পেয়েছো।
বুঝলাম না আমি।
বেগম সুলতানা তোমাকে প্রধান কালফা হিসেবে ঠিক করেছেন।
প্রধান কালফা বানিয়েছেন নিগারকে?
কানে শোনো না সুম্বুল আগা, আজ থেকে নিগারকে প্রধান কালফা বলে ডাকা হবে। সময় করে এসো, হেরেমের দপ্তরে তোমার নাম উঠিয়ে দেব।
আল্লাহ বেগম সুলতানার ভালো করুক, আমাকে যোগ্য মনে করেছেন, নিজেকে যোগ্য প্রমাণ করব দায়া হাতুন।
তোমার সব দিকে খেয়াল রাখতে হবে, চোখ কান খোলা রাখবে। তোমার কাঁধে এখন অনেক দায়িত্ব। এখানে ওখানে কারণ ছাড়া ঘোরাঘুরি করবে না আর।
শাহজাদি, আপনার পছন্দের কাপড় নিয়ে এসেছি, আপনি দেখে নিন ঠিক আছে কিনা।
ঠিক আছে, চলো দেখে আসি। সাদিকা, ফুলের তোড়া বানিয়ে আনো, সবার ঘর সাজাবো। অনেক সুন্দর, নতুন নাকি?
না, আসলে কিসমত আগাকে দিয়ে আনিয়েছিলাম বাজার থেকে।
খুব সুন্দর, এরকমই কানের দুল আছে আমার, তোমাকে দিয়ে দিব আমি।
সাদিকা খাতুন,
চিঠি এনেছেন আপনি?
চিঠি তো আনিনি, একাই চলে আসলাম আমি। অনেক মনে পড়ছিল, তাই কোনো কারণ ছাড়াই চলে আসলাম।
সাদিকা!
শাহজাদি,
নাসু এফেন্দি, এ সময় এখানে?
আমি আসলে ইব্রাহিম পাশার সাথে দেখা করতে এসেছিলাম শুধু।
ইব্রাহিম পাশা চলে গিয়েছে, জাহাপনার সাথে ভেনিসের সিনোর রীতির দাওয়াতে গিয়েছে।